বন্ধুরা, আমি আছি এখন গণভবনের দিক যাচ্ছি। এখানে লক্ষ লক্ষ মানুষ। এই যে আরেকজন দেখতে পাচ্ছেন, এখানে পতাকা নিয়ে আসছে গণভবনের ভিতর থেকে, পতাকা নিয়ে আসছে। আপনি আর কিছু পান নাই? মানে যে যা পারতেছে নিয়ে যা আসতেছে। আপনি এই গাছটা ছাড়া আর কিছু পান নাই?
না, গাছ না, এটা ইতিহাসের সাক্ষী হিসাবে নিচ্ছি।
গাছটা নিয়েছে ইতিহাসের সাক্ষী হিসেবে।
আমি কোনো কিছু নিতে আসবো কেন?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওই যে গণভবনের উপর, এই গণভবন না, কার্যালয়, প্রধানমন্ত্রীর কার্যালয়ের উপরে দেখেন কি পরিস্থিতি।
আমার দেশের জিনিস আমি কেন নিব?
দেখেন বন্ধুরা, দেখেন ফেসবুক লাইভে যাইতে পারতেছি না, লাইভ ফেসবুক মনে হয় নেটওয়ার্ক কি আবার বন্ধ করে দিল কিনা বললাম না। ওই দেখেন প্রধানমন্ত্রীর কার্যালয়ের ভিতরে মানুষ ঢুইকা, অনেক মানুষ আসছে দেখতে, অনেক মানুষ আসছে লুটপাট করার জন্য, বিভিন্ন জিনিস নিয়ে যাচ্ছে। এটা তুমি এটা কি আনছো? চিহ্ন, ইতিহাস নাকি? আচ্ছা, অনেকে যা পাইতেছে সেটা নিয়ে যাচ্ছে। এটা আসলে কাম্য না। এগুলো এই যে বিভিন্ন জিনিস রাষ্ট্রীয় সম্পদ নিয়ে যাচ্ছে, এগুলো আসলে ঠিক না। আপনি কি ফুল নিয়ে আসলেন নাকি ভিতরটা?
হ্যাঁ, ফুল দেওয়ার জন্য সবাইকে খুশি আনন্দতে দিচ্ছে, সবাই সবাইকে দিচ্ছে, এত আনন্দ। আসলে স্বাধীনতার পরে সে আনন্দটা পাচ্ছে সবাই, একটা মুহূর্ত স্বাধীনতা।
সবাই সবাইকে দিচ্ছে।
হ্যাঁ, সবাই সবাইকে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, Okay, thank you.
এই যে ভাই, হ্যালো হ্যালো হ্যালো, এই যে
ওকে, দেখেন বন্ধুরা, এখানে স্লোগান দিচ্ছে, পতাকা নিচ্ছে কেউ। লাইভ সম্প্রচার করতে পারলে সবচাইতে ভালো হইতো।
গণভবন, লক্ষ লক্ষ মানুষ দেখেন গণভবনের বিভিন্ন জায়গায়। ওই যে আরেকজন ফুলের টব নিয়ে যাচ্ছে একজন। এ ভাই, এই, এটা কেন নিচ্ছেন আপনি?
এটা আমাদের দেশের জিনিস, আমাদের দেশের জিনিস।
আচ্ছা, আচ্ছা, আপনাদের টাকা ঠিক আছে, এটা আবার কিনবে না রাষ্ট্র?
এটি রেখে যাবো, এটি রেখে যাবো।
না, না, আবার যখন কিনবে তখন তো আপনাদের টাকা দিয়ে আবার কিনবে।
ট্যাক্সের টাকা দিয়ে কিনছে এটা।
এই জন্য নিয়ে যাবেন? আচ্ছা, উনি বলতেছে ট্যাক্সের টাকা এই কারণে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন?
ভাই, ভাই, এই ভাই, আমরা স্বাধীন, আমরা স্বাধীন। হাসিনা পলাইছে, স্বাধীন বাংলাদেশ, হাসিনা পলাইছে।